নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. ওড়িশাতে মৎস্য চাষ বৃদ্ধিতে আধিকারিকদের প্রশিক্ষণ শিবির ব্যারাকপুরে কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্র। পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য ওড়িশাতে মৎস্য চাষ বৃদ্ধি করতে এবং মৎস্য চাষের মাধ্যমে সমগ্র দেশের অর্থনীতি বৃদ্ধিতে সাহায্য করতে কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরে আয়োজিত হল বিশেষ প্রশিক্ষণ শিবির। উক্ত প্রশিক্ষণ শিবিরে ওড়িশার বিভিন্ন জেলা থেকে 90 জন আধিকারিক অংশগ্রহণ করেন। কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরের পক্ষ থেকে তাদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হয়। ব্যারাকপুরে অবস্থিত কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্রের নির্দেশক বসন্ত কুমার দাস বলেন, odisha রাজ্যের বিভিন্ন জেলার ব্লক লেভেল অফিসারদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তিনটি ধাপে প্রতি ব্যাচে 30 জন করে মোট 90 জনকে প্রশিক্ষণ দেওয়া হবে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
কি বিষয় নিয়ে হয়েছে এবং কাদেরকে?
আজকে ট্রেনিং প্রোগ্রাম আমাদের odisha থেকে সেকেন্ড বেঞ্চ ট্রেনিং প্রোগ্রাম। উড়িষ্যার যত ডিস্ট্রিক্ট আছে, ডিস্ট্রিক্টের ব্লক লেভেল অফিসার যে ক্লাস 2 অফিসার আছেন, সবাইরও ইনল্যান্ড ফিশারির জন্য ওনাদের ট্রেনিং আছে। যখন odisha থেকে আপনার এখানে রিজার্ভার জলারাশি বহুত আছে আর নদী আছে, আমাদের অনুষ্ঠান এদের এক্সপার্টাইজ আছে, উন সবাইকে নদী এর খাল তাল রিজার্ভার বারে মে ট্রেনিং দিচ্ছে ওনাদের প্রোডাকশন বৃদ্ধির জন্য। আর একটা এক্সপোজার ট্রেনিং আছে এখানে ইস্ট kolkata ওয়েটল্যান্ড, বাকি ওয়েটল্যান্ডের জন্য যেখানে প্রোডাকশন আছে ওনাদের জন্য এক্সপোজার আছে। আর গ্যালিফ স্ট্রিট সানডে আসছে, তো Galiff street, Naihati fish market সবাই এক্সপোজার আছে। ওর উড়িষ্যার অফিসার জন্য ক্যাপাসিটি বিল্ডিং জন্য ওই কাজটা আছে, ও ট্রেনিং প্রোগ্রাম চলেছে।
কতজনকে?
এখানে এক ব্যাচে 30 জন অফিসার আছে, 30 অফিসার আছে। তো এখানে তিনটো ব্যাচ হবে, তো 90 অফিসারকে ট্রেনিং দিতে হবে। একটা সেকেন্ড ব্যাচ চলছে আর থার্ড ব্যাচ আমার লাস্ট উইক থাকে হবে। और इससे पहले এখানে ফার্মার ট্রেনিং ছিল, হর ব্যাচ মে 30 ফার্মার ছিল, ডিফারেন্ট ডিস্ট্রিক্ট সে তিন তিন 9 ডিস্ট্রিক্ট থেকে ট্রেনিং ছিল।
তো এনারাই কি ফিল্ডে গিয়ে বাকি ট্রেনিংটা যেটা ফিল্ড লেভেলে যারা কাজ করে তাদেরকে এনারাই ট্রেনিংটা দেবেন?
हाँ, ये फील्ड लेवल ये ट्रेनिंग कैपेसिटी होता ওনাদের जो কাজ জন্য ব্যবহার করবে और ফিল্ড লেভেল जो কোঅপারেটিভ সোসাইটি আছে গেছে সবাইকে ট্রেনিং দেবে।
Among the 2% of the scientists in the Stanford list. I think this is enough this is enough that how much how he has gained in his professional career, and we are also very much happy that under the capacity building program. So I welcome you, sir, and when you now we will be grateful to you if you introduce one by one.
पहले we have Dr.
I have communicating with you regarding this training program. And before we, sir,
You can formal introduction.
we can have the formal introduction.
Good morning, sir. My name is Binda Ramani. I'm Assistant Fishery Officer, Berhampur Ganjam District. Good morning, everyone. My name is Madhusmita Pradhan, A4 Sambalpur.
Thank you.
Staying, everything will be taken care of, but simultaneously you should gain knowledge, the modern, particularly in inland fisheries sector, and hope that Odisha fisheries would be soaring high with your active support. Thank you very much.
ଯୋଉଟା ଦେଖୁଛ, ପ୍ରଥମେ କିଲା ଫାର୍ମ ଅନୁଗୁଳର ଇଣ୍ଡ୍ୟୁସ୍ ବ୍ରିଡ଼ିଂ, ଯୋଉଟାକି ଆମେ ହେରିଟେଜ୍ ପାଇଁ ଚେଷ୍ଟା ମୁଁ କରୁଥିଲି ସିଫାରେ ଥିଲାବେଳେ। ଅଲରେଡ଼ି 6 କୋଟି ଟଙ୍କା ସ୍ୟାଙ୍କସନ୍ କରିଥିଲି ସେ ସମୟ secretary, but still it is the half way. Then Cuttack Killa fish ଫାର୍ମରେ ଯୋଉଟାକି ଇଣ୍ଡ୍ୟୁସ୍ ବ୍ରିଡ଼ିଂ ହେଇଥିଲା, that has gone to the FARTC Dhauli, ଯୋଉଟାକି କୌଶଲ୍ୟା ଦେଖୁଛ, ଇନ୍ଦିରା ଗାନ୍ଧୀ ଫାଉଣ୍ଡେସନ୍ ଷ୍ଟୋନ୍ କରିଥିଲେ। This is the glory of CIFRI. Then it works reluctantly up to 87. Then there are four institute come from the CIFRI. ପଢ଼ିଥିବ ସବୁ ସିଫା, ସିବା, DCFR, NBFR, ଏସବୁ ସିଫା ସିଫ୍ରିର child. And those are commodity institutes. Then we become the parent institute working on inland fisheries open water. ଯୋଉଟାକି ବହୁତ କମ୍ ଲୋକ ଆ ଭିତରେ ଧ୍ୟାନ ଦିଅନ୍ତି। ପ୍ରଡକ୍ଟିଭିଟି ଯେ କ୍ୱେଶ୍ଚନ୍, ଯେମିତି ତମେ ବ୍ଲକରେ ରହିଲେ ତମର କ'ଣ କେତେ ଜାଆଁଳ ଦେଲ, କେତେ ପୋଖରୀ ଖୋଳା ହେଲା, ଇଏ ହେଉଛି ଟାର୍ଗେଟ। ଯେଉଁମାନେ ଯାହା ଅଣ୍ଡରରେ ରିଜର୍ଭର ଅଛି, ଯେଉଁ ଏଫ୍ ଅଣ୍ଡରରେ, ସେ ରିଜର୍ଭର ଷ୍ଟକିଂ କେତେବେଳେ ଷ୍ଟକିଂ ହେଲା ବି ଜାଣିପାରିବନି। ଆସିବ OPDC ମାଛ ଆସିବ, ସେ ଢାଳି ଦେଇକି ପଳେଇଯିବେ। ଟାର୍ଗେଟରେ ତମକୁ କହିଲେ ଏତିକି ଲେଖିଦିଅ। ମାନେ ଇଏ ହେଉଛି, this is the means neglected sector of a system. ତ ଟୁଡେ if you C, ତମେ ଯେଉଁ ଯାଇଥିବ, ଯେଉଁମାନେ ବଡ଼ ବଡ଼ ଫଳରେ ମୁଁ କହୁଛେ, ଚିଲିକା ହଉ, ଚିଲିକା ତ ଗୋଟେ ସ୍ପେସିଫିକ୍ CDA formation ଅଛି, ତେଣୁ ସେମାନେ ଏନଫୋର୍ସ କରୁଛନ୍ତି। କିନ୍ତୁ ଆମର କିନ୍ତୁ ବାକି ଯେମିତି ଆମେ କହିବା ହୀରାକୁଦ ରିଜର୍ଭ, ଏକ୍ସେପ୍ଟ ଏବେ କେଜ୍ କଲଚର ମୁଭମେଣ୍ଟ, ଆଉ କିଛି ଆଗକୁ ବଢୁନି। 11 बजे तक गाड़ी नहीं है, nobody is telling.
मैंने भी क्लास शुरू नहीं करवाया सर, मैंने जब
नहीं, क्लास शुरू कर दीजिए ना, इनाग्रेशन बीच में होगा, क्योंकि बैठना का मुश्किल है। सुनिए, आप हम नहीं देखेंगे प्लांटिंग का क्या है, तो वही चीज बार बार क्यों आप जैसे एक बार जो फाइल में रहेगा वही रह जाएगा। मैं रहूँ कि कोई रहे, वही फाइल देखेगा, वो उसी में काम करेगा। और एवरीथिंग यहाँ पर, एवरीथिंग is fresh. हर चीज को शुरू करो तो फ्रेश।